বন্ধুরা, চলুন একটা দারুণ ম্যাজিক দেখে নিই। আমার কাছে এক প্যাকেট কার্ড আছে, আমি কার্ডের প্যাকেটটাকে এই মাঝখান থেকে হাফ করলাম, আরও একবার এইভাবে মাঝখান থেকে হাফ করলাম। এখানটায় কিন্তু দুখানা টেক্কা চলে আসে। শুধু তাই নয়, এখানে যে দুখানা কার্ড আছে সেই দুটো কার্ড দুখানা টেক্কা। তো চলুন এবারে শিখে নিই।
প্রথমে চারটে টেক্কাকে তাসের প্যাকেটের উপরে এইভাবে রাখলাম। এরপরে তাসের প্যাকেটটাকে মাঝখান থেকে কাট করে উপর থেকে দুটো টেক্কাকে মাঝখানে রাখলাম এবং লিটিল ফিঙ্গার দিয়ে মাঝখানে একটা ব্রেক কন্ট্রোল করলাম। অর্থাৎ নিচের প্যাকেটের উপরে দুখানা কার্ড টেক্কা আর উপরে দুখানা টেক্কা আছে। এবারে ম্যাজিকটা শুরু করব। সামনে থেকে রিফিল করার সময় লিটিল ফিঙ্গারের উপরে যে কার্ডগুলো আছে সেটাকে সামনে রাখবো এবং বাকি কার্ডগুলোকে কোনাকুনি রাখবো। তারপর উপরের দুটো কার্ডকে এইভাবে তুলে দেখাবো এবং রাখার সময় অন্য পাইলের উপর রাখবো। এর ঠিক নিচের দুখানা কার্ড, দুখানা টেক্কা আছে, এইভাবে তুলে একই রকমভাবে ঘষে দুটো প্যাকেটের উপরে রাখবো। এইভাবে চারটে টেক্কা প্রডিউস করা হবে।